নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি বন্ধুরা। তো অনেক দিন পরে যদিও আবারও তোমাদের সঙ্গে চলে সাথে চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমি আশা করি যে ভবিষ্যতে তোমাদেরকে আরও ভালো কিছু দেখাতে পারবো। তো বন্ধুরা, আমি সকালবেলা দোকানে গেছিলাম, সেখান থেকে আমার বাড়ির থেকে ফোন করে বলল যে আজ মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে। তো জাস্ট কথাটা অনেক দিন ধরেই মা বলছে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। তো আমি দোকানের কাজের জন্য যেহেতু যাওয়ার সময় করে উঠতে পারি না, ওই জন্য আমি আসতেও পারি না। তো যেহেতু বর্ষাও হচ্ছে এখন প্রচণ্ড, দেখতে পাচ্ছ রাস্তার পাশ দিয়ে জল জমে আছে এবং প্রচণ্ড কাদাও উঠে আছে। রাস্তাগুলো খুবই খারাপ এবং রাস্তাগুলো কানাগুলো স্লিপ হয়ে আছে, তাই জন্য আমি যেতে চাইছিলাম না। তবু মা একটু বেশি অসুস্থ হয়ে পড়ছে এবং রাতে ঘুমাতেও পারছে না, তার জন্য আমাকে বারবার করে বলছে। ওই জন্য আমি আজ কোনো কিছু না দেখে বর্ষা হচ্ছে তবুও আমি বেরিয়ে পড়লাম মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো কারে বলো ভালো লাগে, মা যদি অসুস্থ থাকে তাকে তো ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। সে যদি অসুস্থ থাকে বাড়ি সবসময় বলতে থাকে আমাদেরকে, এবং সে রাতে ঘুমাতেও পারছে না, এ কথা যদি বারবার মা আমাদেরকে বলতে থাকে তা আমরা আর কতই বা শুনবো বলো, বা সেটা বা আমরা কী করে সহ্য করে বসে থাকতে পারি। এই বলে আমি আমার মাকে নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। সামনে যেহেতু দেখতে পাচ্ছ মানে রাস্তা দিয়ে যাচ্ছি, কত রাস্তার পাশ দিয়ে গরু এটা বাঁধা আছে, কিন্তু এখান থেকে যাওয়াটাও রিস্ক খুব, ওই জন্য আমি আস্তে আস্তে গাড়িটা চালিয়ে যাচ্ছি। তো ডাক্তারের চেম্বারের কাছাকাছি যেহেতু চলেই এসেছি, বুঝতে পারছো অনেকটা দূর বাড়ি থেকে, কিন্তু আমি ভিডিওটা অনেকটা বাদ দিয়ে কেটে কেটে করেছি, কারণ যেহেতু এক এক হাত দিয়ে ফোন ধরে আসতে হচ্ছে, মা তো ফোনটা ধরতে পারবে না, ওই জন্য মাকে আর বলিনি। আমি একা হাত দিয়ে ফোন দিয়ে ধরে আর এক হাত দিয়ে গাড়ি চালিয়ে আস্তে আস্তে মা আর আমি দুজন চলে আসলাম ডাক্তারের কাছাকাছি। তো দেখতে এখানে রাস্তাটা আরোই খারাপ, ওই জন্য আমি গাড়িটা একটু বেশ কিছুটা দূরে যেখানে ভালো একটা জায়গা আছে সেখানে রেখে মা আর আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ডাক্তারের কাছে। তো ডাক্তারের চেম্বারটা খারাপ রাস্তা থেকে এমনটা কিছু দূরে নয়, ডাক্তারের বাড়িটা যেখানে সেখানে রাস্তাটা আগে প্রচণ্ড খারাপ ছিল, এখন যথেষ্ট ভালো হয়ে গেছে, সেই জন্য গাড়িটা নিয়ে এত দূর পর্যন্ত আসা যায়। আগে যখন রাস্তাটা এতই খারাপ ছিল যে বর্ষার সময় ডাক্তারের কাছে কোনো রকমভাবেই আসা যাবে না, আসতে গেলে হেঁটে আসতে হবে। ওই জন্য এখন রাস্তাটা একটু ভালো হয়েছে, যার জন্য একটু আসার সুবিধা হয়। আমাদের ওদিক থেকে অনেকটাই মানুষ এখানে আসে চিকিৎসা হতে, কারণ এই ডাক্তারবাবু ওষুধটা ভালো ওষুধ দেয়, হোমিওপ্যাথি চিকিৎসা, এবং এই ওষুধটা খেলে সবার কাজও হয়, ওই জন্য আমাদের ওখান থেকে প্রচুর মানুষ আসে এখানে চিকিৎসা হতে। তো আমরা যেহেতু একটু বেলায় এসেছি, গিয়ে দেখবো ভিতরে কতজন আসে বসে, এখানে প্রচণ্ড ভিড়ও হয়। তো এসে দেখছি এখন দুপুর হয়ে গেছে, তো এখন এমন বেশি কিছু লোক নেই, মাত্র তিন চারজন বসে আছে। তো তিন চারজন দেখানো হয়ে গেলে তারপর মাকে নিয়ে দেখাবো, ততক্ষণ আমরা একটু বসে থাকলাম। তো এ দেখানো হয়ে গেছে, মাকে নিয়ে আসলাম ডাক্তারের কাছে এবং মাকে সমস্ত সব কিছু আমি বলে দিলাম আগে। তারপরে মাও বলছে যে মাথায় খুব চুলকানা হয় এবং কোনো কিছু খাওয়া তো যায় না, খেলে তো খুবই সমস্যা হয়, সেদিন রাতে আর ঘুমাতে পারে না এবং সবসময় অ্যালার্জির সমস্যাটা বেশি আছে। আগে এর জন্য অনেকবার চিকিৎসা হয়েছে, রিপোর্ট করানো হয়েছে, বাইরে থেকে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু কোনো রকম কোনো সুবিধা পাওয়া যায়নি। তার জন্য মা নিয়ে এসেছি হোমিওপ্যাথি ওষুধ, কারণ হোমিওপ্যাথি ওষুধটা এমনই একটা ওষুধ যেটা রোগটা গোড়া থেকে একদম সেরে উঠবে। তার জন্য একটু ধৈর্য ধরে খেতে খেলে এটা একবারেই ভালো হয়ে যায়। এবং ডাক্তারবাবু এটাও বলে দিল যে অনেক রকম জিনিস যেটা খাওয়া চলবে না, এটা খেলে কোনো মতেই এই অ্যালার্জি রোগটা সারবে না, সেটা মাকে ভালোভাবে বারবার করে বলে দিল। এবং আরও একটা সমস্যা আছে, সেটা মাকে বলে দিল যে কটা দিনের ওষুধ দিচ্ছে, ওষুধটা খেয়ে দেখতে হবে যে কম পড়ছে কিনা, যদি এটা কম না পড়ে তাহলে মাকে ফটো করতে হবে, এই বলে দিল। দিয়ে ডাক্তারবাবু ডাক্তারবাবুর মতো ওষুধপত্র দিয়ে দিল। ডাক্তার আমাদের দেখানো হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাড়ির পথে রওনা দিতে। তো রাস্তাটা যেহেতু খারাপ, গাড়িটা আমরা রেখে এসেছি অনেকটা দূরে, এসে এই পর্যন্ত তো আমাদের হাঁটতে হাঁটতে যেতেই হবে। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, রাস্তাটা দেখো বন্ধুরা কতটাই খারাপ হয়ে আছে। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তো যেটা বলতে চাচ্ছি বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এবং তোমরা যদি পাশে না থাকো তো কোনো দিন এগোতে পারবো না বা কোনো কিছুই করা সম্ভব না। যদি তোমরা পাশে থাকো আশা করি ভবিষ্যতে আরও কিছু ভালোভাবে দেখাতে পারবো। যেহেতু আমি নতুন ব্লগ ভিডিও করছি, আমি এডিটিং সম্পর্কে অতটা জানি না, বুঝি না, ওই জন্য যতটুকু করতে পেরেছি ভুল ত্রুটি হলে তোমরা মানিয়ে নিও। এই বলে আমি আমার ব্লগ ভিডিওটি শেষ করছি।